ডক্টর রিজওয়ানা, আপনার কাছে আমার খুব সরাসরি প্রশ্ন হচ্ছে, আমরা একটা মানবিক বাংলাদেশের স্বপ্ন শুরু থেকে দেখছিলাম। ধরেন পাকিস্তানের সময় সম্ভবত সবচেয়ে বেশি বৈষম্য ছিল অর্থনৈতিকভাবে, চাকরির ক্ষেত্রে, মর্যাদার ক্ষেত্রে। সেই মানবিক বাংলাদেশ আসলে কতখানি বিনির্মাণ করতে পারলাম গেল ৫৫ বছর? ৫৫ বছর নেহায়েত কম সময় না।
মানবিক বাংলাদেশের স্বপ্ন থেকেও খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের মানুষের, বাংলাদেশ জাতিরাষ্ট্রের জন্ম আসলে কি জন্য হয়েছে। বাংলাদেশ জাতিরাষ্ট্রের জন্ম কিন্তু একদম জন্মলগ্ন থেকে শুরু করে আপনি দেখবেন তার মূল প্রেরণার উৎস হচ্ছে সেখানে মানুষের অধিকারের জন্য সে আন্দোলন করেছে। এই জাতিরাষ্ট্র কিন্তু কোনো নির্দিষ্ট মতাদর্শ বা কোনো নির্দিষ্ট গোষ্ঠী বা সমর্থন করবে কোনো রাষ্ট্র, ধর্ম, এটার জন্য হয়নি।
গোষ্ঠী বা ধর্ম
যখনই এই রাষ্ট্রে আপনার এই রাষ্ট্রের যে মানুষ, তারা যখনই তাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছে তখনই কিন্তু তারা রুখে দিয়েছে। এটাই রাষ্ট্রের কিন্তু রন্ধ্রে রন্ধ্রে, এই ইতিহাসের রন্ধ্রে রন্ধ্রে আছে। তো সেই জায়গাটা থেকে বাংলাদেশের মানুষের মধ্যে এক ধরনের স্বাধিকার বা এই যে স্বাধীন চেতা মনোভাবের একটা সিট কিন্তু তার মধ্যে আছে। কিন্তু ঘটনা হচ্ছে যে আপনি স্বাধীনতা দিবসের স্বাধীনতাকে কোন কোন ক্ষেত্রে লোকেট করবেন, কোনটাকে স্বাধীনতা বলবেন। যেমন মনে করেন এখানে রাজনৈতিক যে দলগুলো আছে, সকল দলকে বলছি, কোনো একক দলকে বলছি না, তাদের স্বাধীনতা এমন হয়েছে যে তারা তাদের মতো করে একটা মুক্তিযুদ্ধের ইতিহাস রচনা করেছে। যখন যে দল ক্ষমতা এসেছে, একটি রাষ্ট্রের যেখানে এতগুলো মানুষের প্রাণের বিনিময়ে অর্জিত আমাদের এই স্বাধীনতা, সে রাষ্ট্রের কোনো মানুষের কাছে একটি কোনো অখণ্ড একক ইতিহাস নাই। এটা যে কি দুর্ভাগ্যজনক, এটা কিন্তু ভীষণ দুর্ভাগ্যজনক। কারণ আপনি প্রথম স্বাধীনতার অপব্যবহারটা করেছেন রাজনৈতিক স্বার্থ হিসেবের জন্য। এ কারণে যেটা হয়েছে, কখনো দেখবেন যে কোনো এক দলের একক কুক্ষিগত সম্পত্তি হয়ে গেছে স্বাধীনতা, কখনো কোনো বাহিনীর কুক্ষিগত সম্পত্তি হয়ে গেছে স্বাধীনতা। কিন্তু স্বাধীনতার যুদ্ধে তো ওই কৃষক ছিল, মজুর ছিল, যিনি ওই লেখক ছিল, ওই শিক্ষক ছিল, নানা জন নানাভাবে ছিল। এর একটি একক ইতিহাস আমাদের খুব প্রয়োজন ছিল। ৫৫ বছরেও যখন আপনি মুক্তিযুদ্ধের মতো একটি এত যেটার উপরে ভিত্তি করে আমার পুরো দেশ অস্তিত্ব দাঁড়িয়ে আছে, তারই আপনি একক একটা হিস্ট্রি যখন তৈরি করতে, রচনা করতে পারেন না, এটা আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা।
দাঁড়িয়ে আছে। জি
এটা একদম শিক্ষক হিসেবে পরিষ্কার। আর কিছু অবশ্যই কিছু তো আমরা অনেক কিছুই পেয়েছি, কিছু যে পাইনি সেটা তো বলা যায় না, তাহলে তো আমরা টিকে থাকতাম না। কিন্তু আরেকটা যেটা ব্যাপার হয়েছে কি, জাতি রাষ্ট্র হিসেবে আমাদের পরিবর্তন, ইভলভ, রাষ্ট্র কিন্তু কোনো স্ট্যাটিক থাকে না, সময় সমাজ কখনো স্ট্যাটিক থাকে না। এই ইভলভের অনেকগুলো ধাপ আমরা কিন্তু এখনো অতিক্রমই করতে পারি নাই। আপনি দেখবেন যে আপনি আমাদের নূর হোসেনের কথা বলেন, তখন আমরা গণতন্ত্রের জন্যই করেছি।
জি
24-এ একটা আবু সাইদের গল্প পড়বেন।
আবু সাইদ
অর্থাৎ বিভিন্ন সময় এই তরুণরা আমাদের দিক নির্দেশনা তো দিচ্ছে, কিন্তু রাষ্ট্র হিসেবে আমাদের না পরিকল্পনার অনেক ঘাটতি আছে। আমি একদম দায়িত্ব নিয়েই বলছি, আপনি যে বলেন, আমি প্রায় শুনি সেকেন্ড রিপাবলিক, থার্ড রিপাবলিক, এই কথাগুলো পলিটিক্যাল রেটরিক বলে আমার কাছে মনে হয়। কারণ আপনি যদি এই টার্মগুলো যেখান থেকে এসেছে তাদের কিন্তু একটা ক্লিয়ার কাট চিত্র আছে যে আমি কি মতাদর্শ চাচ্ছি।
চিত্র আছে,
এই যে একটা অদ্ভুত সময়ে কিন্তু আমরা অবস্থান করছিলাম, জানেন, 24 আসলেই আমাকে স্বপ্ন দেখাতে পারতো, গড়তে পারতো কতগুলো ওই ন্যায্যতার গল্প, কতগুলো হিস্যার গল্প, যার অধিকার বঞ্চিত হয়েছে তার অধিকার দেবার গল্প। 24 আমাকে ওই সাহস, সৎসাহস দেখিয়েছিল যে রাষ্ট্র নামক যন্ত্রের কখনো ধর্ম হয় না, রাষ্ট্র নামক যন্ত্র সকলের জন্য সমান, রাষ্ট্রের সকল মানুষের মানবিক বেঁচে থাকার অধিকার সমান, রাষ্ট্রের যন্ত্রের কাছে সকল নাগরিকের অ্যাক্সেসিবিলিটি সমান।
সব
কিন্তু কোনো এক অদ্ভুত কারণে 24 হওয়ার পরে আমরা মানে অত্যন্ত মানে এটা আমাদের জন্য কিন্তু খুব মানে বলতে ভালো লাগার বিষয় না, ব্যর্থতার বিষয়। 24-এর পরে এবং 24-এর আগে বলতে পারেন, 24-এর আগে কি হয়নি? হয়েছে, কিন্তু 24-এর আগে যখন হয়েছে তখন আমি কোনো না কোনো দলকে লোকেট করি, কিন্তু 24 তো আমার, আমাদের সকলের। আমাদের ওই যে চা বানাতো যে ছেলেটা, চা বানাতো ছেলেটা, সেই ছেলেটাও যখন শহীদ হলো, 24 তো তার।
সেও শহীদ হয়েছে।
তাহলে সেই 24-এর কাছে তো প্রত্যাশা অনেক বেশি। কিন্তু সেই 24-এ যখন আমি দেখেছি যে নারীরা হেনস্থা হয়েছে, আমার পাহাড় অশান্ত হয়েছে, আমার এই যে রিক্সা, অটো রিক্সা, হ্যাঁ, আজও এখনো প্রতি ঈদে তো আমরা সবসময় শুনতাম যে যারা গার্মেন্টস শ্রমিক, চা বাগানের শ্রমিক, তাদের ঈদ নাই, তাদের বেতনটা আসে না, তাদের বোনাসটা আসে না। 24-এও যখন এটা আসে না, তার জন্য যখন আবার তাকে মাঠে নামতে হয়, তখন সেগুলো আমাকে হতাশাগ্রস্ত করে।
জি জি।